সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সন্তান ছেলে দেওয়ার মালিক আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক হলো আমার আল্লাহ। এই জন্য বলবো আমার শ্রোতা মণ্ডলীরা, আমি সব সময় আমার প্রত্যেক মাহফিলের মধ্যে বলে দিয়ে যাই, আপনারা কখনো ছেলে সন্তান এবং মেয়ে সন্তান কোনোটা পাইয়া বেরাজ হবেন না। কারণ আমার আল্লাহ নিজেই ঘোষণা করে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আমার আল্লাহ কয়, বান্দা আমি আল্লাহ কারোর সাধ্যের বাহিরে কোনো কিছু চাপাইয়া দেই না। আপনার ঘরের মধ্যে দুইটা তিনটা পাঁচটা কন্যা সন্তান হবে, আপনার সাধ্যের মধ্যে এটা আমার আল্লাহ লিখে রাখছেন, এই জন্য কন্যা দিছেন। আপনার ঘরের মধ্যে একের পর এক চারটা পাঁচটা ছেলে সন্তান দিছে, এগুলো আমার আল্লাহ তাআলা লিপিবদ্ধ করছে। তবে আমি আমার মা বোনদের উদ্দেশ্যে সাবধান করে দিয়ে একটা কথা বলে দিয়ে যায়, অনেক মা বোনেরা দুইটা তিনটা সন্তান হওয়ার পরে স্বামী স্ত্রী মিলনের মাধ্যমে আরেকটা সন্তান যদি গর্ভে চলে আসে, যখন টের পায় এক মাস দুই মাস হয়ে গেছে, অনেক মহিলারা অ্যাবর্শনের মাধ্যমে, অনেক মহিলারা বিভিন্ন ওষুধ প্রক্রিয়ার মাধ্যমে পেটের সন্তানটাকে নষ্ট করে। আমি বলবো মা জননীরা, আপনারা যারা এমন কর্মকাণ্ড করেন, আপনি আপনার পায়ের মধ্যে ধরে বলি গো মা, গর্ভের মধ্যে আপনি পাঁচ দিন সাত দিন এক মাস দুই মাসের যে সন্তানটারে আপনি নষ্ট করতেছেন, আপনারা যদি বলা হয় আপনার ঘরের মধ্যে যে সন্তান আছে ওই সন্তানটা টোটাটার মধ্যে সিট দিয়ে ধরে মারার জন্য আপনি কখনো পারবেন না। তাহলে কেন অ্যাবর্শনের মাধ্যমে পেটের বাচ্চা নষ্ট করেন? কেন খাওয়ানোর ডরে নাকি? কেন সন্তানকে লালন পালন করানোর ডরে নাকি? না না না, আমার নবী শিখিয়া দিয়া যায় গো মহিলারা, আমার আল্লাহ তাআলা যখন কোন পরিবারের মধ্যে কোনো সন্তান প্রদান করে, আমার আল্লাহ তার রিজিক নির্ধারণ কইরা তারে দুনিয়ার জমিনের মধ্যে পাঠায়। জোরে সরে বলি সুবহানাল্লাহ। ও তুমি কাউরে দিলা দশটা সন্তান, থাকার জায়গা নাই, আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। টাকা পয়সা ধন সম্পত্তি দিলা বেশি করে, কিন্তু মরার পরে কান্দে করে কবরে নামাবে কে তা? আরে রে প্রেমের খেলা খেলছো দয়াল রে ও দয়াল, তোমার খেলা চমৎকার, দোস্তরে কান্দাইয়া রে তুমি মিলাইছো বাজা আর রে প্রেমের খেলা খেলছো দয়াল রে। বহু মানুষের দুই তিনটা চারটা পাঁচটা সন্তান, তারা তাদের সন্তান বেশি হওয়ার কারণে খাওয়াইতে পারে না, রিজিকের চিন্তা করে, কিন্তু কোনোদিন কিন্তু না খায়া থাকে না। কথা কন্যা ঠিক কিনা? আবার অনেকের কোটি কোটি টাকা, দামি বিল্ডিং আছে, টাকা পয়সার অভাব নাই, একটা সন্তানের জন্য দশ পনেরো বিশ বছর হয়ে গেছে একটা সন্তান হয় না, কত কষ্ট করে। আমাদের কুমিল্লাতে আমার একজন ভাই ছিলেন এসআই, পুলিশের মধ্যে সদস্য। ওই ভাইটা আমার একদিন ডাক দিয়ে বলছে, হুজুর আমার একটা না দুইটা না, আমার তিনটা সন্তান, এর মধ্যে একটা ছেলে, দুইটা ছেলে সন্তান, একটা কন্যা সন্তান। হুজুর আমি আমার সন্তানদেরকে বড় মহাব্বত করি। উনি আমার নিজে ডাক দিয়া বলছে, হুজুর আমার বড় সন্তানটা একটু মাজুর টাইপের হয়েছে, আমি বুঝি নাই আমার সন্তান কেন মাজুর হয়েছে, তবে আমি একদিন আপনার ওয়াজ শুনতে শুনতে দেখছি কোন মা বাপ যদি মা বাপ যদি আম্মা জানের মানে মহিলার স্ত্রীর যদি তার অসুস্থ অবস্থায় যদি মিলামেশা করে, তাহলে তার সন্তানটা টেকরা হয়, কানা হয়, ল্যাংড়া হয়, লুলা হয়, আতুর হয়, একটা অংশ মাজুর টাইপের হয়ে যায়। মহিলারা যখন অসুস্থ থাকে কোনো স্বামী যেন ওই মহিলার সাথে মেলামেশা না করে, এটা আমার নবীর কথা। এটা করলে আপনাদের সন্তান মাজুর হয়ে যাবে। আবার কোন বাবা যদি তার হারাম ইনকাম দিয়া তার পরিবারকে পরিজনকে চালায়, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া জমিনের মধ্যে মাজুর সন্তান দান করে, এটার কারণে সে লাঞ্ছিত বঞ্চিত হয়ে যায়। ওই পুলিশ সদস্য আমার ডাক দেয়া কয়, হুজুর যেদিন শুনতে পাইছি এই হারাম ইনকামের কারণে আল্লাহ তাআলা সন্তানকে মাজুর বানায় দেয়, এরপর থেকে আমি কোনোদিন কারোর কাছ থেকে একটা টাকা ঘুষ খাই নাই। হুজুর আমার তিনটা সন্তান হওয়ার পরে আমি আরেকটা সন্তানের জন্য আজকে চার বছর পর্যন্ত চেষ্টা করি, কিন্তু আমার আল্লাহ তাআলা আমার একটা সন্তান দেয় না। আমি বলছি, ভাই আপনি চাকরি করেন কথা সত্য, তবে আমি আপনার কাছে একটা আবদার করি, আপনি যেহেতু পুলিশ মানুষ, সরকারি চাকরি করেন, আপনার কর্মব্যস্ততা যখন শেষ হয়ে যাবে, আপনি গভীর রজনী তুইটা তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলার কাছে কানতেন পারবেননি? কয় হুজুর আমি পারবো। আমি কইলাম আমার ভাবি সাহেবান পারবেনি? হুজুর একটা সন্তানের জন্য কেউ যদি আমার এখন বলতো দশটা লাখ টাকা দিতাম, আল্লাহ তাআলা এই টাকা দেওয়ার কারণে আমার একটা সন্তান দিব। হুজুর আমি আমার আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা করি, আল্লাহ তাআলা যেন আমার লক্ষ টাকার বিনিময় আমার একটা সন্তান দান করে। ও হুজুর আপনি বলেন না গো, কেমনে আমার আল্লাহ একটা সন্তান দিবে? আমি শুধু একটা আমলের কথা বলছি রে বাবা, ওই আমলটার নাম হলো তাহাজ্জুদের সালাত। আল্লাহ কোরআনে কয়, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।